কড়িতলা আসছিলাম একটু বাতাস খাইতে, বাতাস খাইয়া মনে ইচ্ছে জাগলো 201 গম্বুজ মসজিদ দেখার। আর পাথালিয়া মসজিদে আসলে আচার তো খাইতে হবে, সাথে ফুচকাও থাকতে হবে। আমরা এখানের পর্ব শেষ কইরা বের হয়ে পড়লাম ঘাটাইলের উদ্দেশ্যে। আর ঘাটাইল যাওয়ার কারণ হলো মুক্তারের টুংটুংয়ের তার ছিঁড়ছে, তার ঠিক করতে। আর তার সাথে ঘাটাইলের ভিতরে সবচেয়ে নাম করা মুন্সির হোটেলের তরতাজা অথেন্টিক গরুর মাংসের ভোনা খাবো আমরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Fareless Forward 0.1 এ সবাইকে স্বাগতম। আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা তো বুঝতে পারছেন যে আজকের ব্লগটি কি হতে যাচ্ছে। আমরা এখন যাব বাংলাদেশের ভিতরে নাম করা 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে। এই মসজিদটি অবস্থিত টাঙ্গাইল গোপালপুর জওয়াইল ইউনিয়ন, গ্রাম দক্ষিণ পাথালিয়া। 201 গম্বুজ মসজিদ আমাদের গ্রাম থেকে বেশি একটা দূরে না, তাই আমাদের আসতে বেশি একটা টাইম লাগে না, আমরা খুব কম সময়ের ভিতরে এসে পড়ি। মসজিদের সামনের দিকে মানে রাস্তার এই পাশে নানা রকমের দোকানপাট, বাচ্চাদের খেলনা টেলনা নানা রকম কিছু পাবেন এই জায়গায়। সাথে আরো পাবেন জায়নামাজ, তসবি, নানান রকমের আতর। এইদিকে একটু সামনে এগিয়ে গেলে ছোটখাটো একটা পার্কই বলতে পারেন। এখানে রয়েছে ফুচকা, চটপটি, নানা রকমের খাদ্য, পাশাপাশি রয়েছে নাগরদোলা, নৌকা, বাচ্চাদের খেলার আরো অনেক কিছু। এটা আমাদের খুবই পরিচিত একটি আচারের দোকান। এই জায়গায় আমাদের পাই পাই জামরুল ভাই নিয়ে আসে, আমরা এই জায়গায় পাই পাই আচার খাই। এই জায়গার আচারগুলো অনেক বেস্ট। পাশাপাশি পরিচিত একটা ফুচকার দোকানে বসলাম, এই জায়গায় বসে একটু সময় কাটাইলাম এই আর কি। দেন এখন আমরা এখান থেকে বের হয়ে পড়বো। এখানে অনেকক্ষণ ছিলাম, এখানে আর ভালো লাগতেছে না, তো আমরা এখান থেকে বের হয়ে পড়বো। এখন আমাদের উদ্দেশ্য হলো এখন মসজিদ থেকে বের হয়ে আমাদের ঘাটাইলের দিকে এগিয়ে যাওয়া। দেখতে দেখতে আমরা গোপালপুর এসে পড়লাম। গোপালপুর ডোয়াইলের রাস্তাটাও বেশ ভালো, বাইক রাইড করে ভালোই মজা পাওয়া যায়। কিছুক্ষণের ভিতরে আমরা ঘাটাল চলে আসি। বুঝি না যে যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে ঢুকাই দেয়। এই মামা, এই মামা আসতে, যেদিক দিয়ে পারেন সেদিক দিয়ে ঢুকাই দেন, বুঝি না। আমরা এখন ঘাটাইল সোমেল রোডে যাচ্ছি একটা ইনস্ট্রুমেন্টের দোকানের খোঁজে। হালকা একটু খোঁজাখুঁজির পর অবশেষে ইনস্ট্রুমেন্টের দোকানটা খুঁজে পেয়েছি। মুক্তার যে টুংটুং বাজায়, ওই টুংটুং এর তার নাকি ছিঁড়ে গেছে, তো তার দেখতেছি যে কোন তারটা ভালো হয় আর কি। তো এখান থেকে টুংটুং ঠিক করে আমরা বের হয়ে পড়ি। যেহেতু আমরা দুপুরে বের হয়েছি তাই কেউ লাঞ্চ করি নাই, তাই ভাবলাম ঘাটালের সবচেয়ে নাম করা মুন্সির হোটেলের ভুনা মাংস খাওয়া যাক। সেই উদ্দেশ্যে মুন্সির হোটেলে আসা। দোকানের ভিতরে এসে দেখি লোক নাই, তো রান্না বাড়ি করে কে খাওয়াবে? তো আমাদের পেটুক নাসির বললো আমি রান্না করে খাওয়াবো। তো দেখতে পারতেছেন পেটুক নাসির।
আর এদিক দিয়ে নাইম বলতেছে আমি একটু তরকারিটা জালটা দেই, তাই তাড়াতাড়ি হয়ে যাবো, আমরা সবাই তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিতে পারবো। আমাদের পেটুক নাসিরের রান্না বাড়ি এখানেই শেষ। এখন আর কোনো কথা নাই, এখন আমাদের কথা হলো খাওয়া দাওয়ার পালা। তো হোটেলের বাড়িটা সুন্দর করে আমাদের সার্ভ করে দিতেছে। মুন্সির হোটেলের গরুর মাংসের বোনা দেয় দুপুরের লাঞ্চটা সবাই সেরে নিলাম একসাথে। তো খাওয়া খাওয়াই শেষ, এবার বিল দেওয়ার পালা। তো বিলটা দেখতে পারতেছেন আমাদের বড় ভাই জামরুল দিয়ে দিল। আমাদের বড় ভাই জামরুল মাঝে মাঝে আমাদের এভাবে ট্রিট দিয়ে থাকে। যারা এতক্ষণ যাবৎ ব্লগটি কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য আরেকটি ব্লগে। Thanks for watching this blog.